যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ওহ, কি পিপাসা পেয়েছে, ক্ষুধার জ্বালায় আর চলতে পারছি না। আমার পেটের ভিতর ইঁদুরটা মনে হচ্ছে ক্ষুধার জ্বালায় মারা গেছে। কোথাও একটু পানি পেলে খেতাম। মাশাআল্লাহ, এই তো একটি নদী দেখা যাচ্ছে, এই নদীতে একটু পানি পান করে আসি। আলহামদুলিল্লাহ, একটি আপেল এদিকেই ভেসে আসছে। এই আপেলটি আমি খেয়ে পেটে জ্বালানি ভাই। এ কি করলাম আমি? মালিকের অনুমতি ছাড়াই আপেলটি খেয়ে নিলাম। এখন সে যদি আমাকে ক্ষমা না করে আমার কি হবে? আমি যে ধ্বংস হয়ে যাব। আমার পেটে যে হারাম চলে গেল। কোনো মানুষের জিনিস তার অনুমতি ছাড়াই খাওয়া তো মোটেও বৈধ নয়। এখন আমার কি হবে? যাই, এ রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাই, দেখি যদি কোনো বাগানের মালিকের খোঁজ পাই। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। সে রাস্তায় চলতে চলতে দেখতে পেল একটি বাগান আছে। সেই বাগানের মালিক সেখানে কাজ করছে। সে মালিককে ওজর পেশ করে বলল, জি, আমি বিনা অনুমতিতে আপনার বাগানের একটি আপেল খেয়ে ফেলেছি, তার জন্য আমি আপনার নিকট ক্ষমা প্রার্থী। সে যুবকের পরেশগারিতা দেখে তাকে মনে মনে ভালোবেসে ফেলল। কিছু সময় নীরব থেকে বলল,
তুমি আমার বিনা অনুমতিতে আমার গাছের আপেল খেয়েছো, আর তোমাকে আমি ক্ষমা করে দেব? কখনো না। আমি আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে অভিযোগ করব।
যুবক আরও ভয় পেয়ে গেল। সে বারবার ক্ষমা চাইতে লাগলো, কিন্তু মালিক ক্ষমা না করে নিজ বাসায় প্রবেশ করল। যুবকও তার পিছন পিছন চলে এলো এবং সে তার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে থাকলো। অতঃপর নামাজের জন্য যখন সে বের হলো, তখন দেখলো সেই যুবকটি এখনও সেখানেই দাঁড়িয়ে আছে। চাচাজি, আপনি আমার কাছে আপেলের দাম নিতে পারেন, কিন্তু আমার কাছে তো কোনো দিনার দিরহাম নেই। তার পরিবর্তে আমি আপনার বাগানে কাজ করে দিতে পারি। মালিক তার আচরণে মুগ্ধ হয়ে বলল,
তবে তোমাকে আমি একটি শর্তে ক্ষমা করতে পারি।
বলুন কি শর্ত? ক্ষমা পাওয়ার জন্য যে কোনো শর্ত মেনে নিতে রাজি আছি।
আমার একটি মেয়ে আছে যে চোখে দেখে না, কানে শোনে না, মুখে বলে না এবং পায়ে হাঁটে না, তাকে তোমাকে বিয়ে করতে হবে।
যুবক মনে মনে ভাবল, এমন মেয়ে বিয়ে করে তার কি লাভ, যাকে বিছানায় বসে খাওয়াতে হবে। তবুও শর্ত মানতে রাজি যখন হয়েছে তখন তা করতেই হবে। সে বলল, আচ্ছা, আমি রাজি আছি। বিয়ের দিন হয়ে গেল, যুবক উপস্থিত হলো, কিন্তু তার মনে কোনো খুশির ঝিলিক ছিল না। বিয়ে হয়েও গেল।
সে মেয়েটি যখন উঠে দাঁড়ালো তখন যুবক আশ্চর্য হয়ে গেল। তখন মেয়েটির বাবা এসে বললেন, বাবা, তুমি কি ভেবেছিলা আমি কি তোমাকে ঠগাবো? কখনোই না। তুমি যখন একটি আপেল কুড়িয়ে পেয়ে না বলে খেয়ে আমার কাছে ক্ষমা চাইতে এসেছিলা, তখন আমি তোমাকে দেখে মুগ্ধ হয়ে গেছিলাম। ভাবলাম যে যুবক একটি আপেল না বলে খেয়ে এত আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পায়, সে যুবক আমার মেয়ের ব্যাপারে অধিক ভয় পাবে। তাই আমি তোমাকে একটু পরীক্ষা করার জন্য এই পদক্ষেপ নিয়েছি। যাই হোক, আমি তোমাকে কোনো মিথ্যা কথা বলিনি। বাস্তবেই আমার মেয়ে কোনো হারাম জিনিস চোখে দেখে না, কোনো হারাম জিনিস কানে শোনে না, কোনো হারাম কথা মুখে বলে না এবং কোনো দিন হারাম পথে পায়ে হাঁটে না। তাই আমি তোমাকে এরূপ কথা বলেছি। বড় ভাগ্যবান সে যুবক, বড় ভাগ্যবতী সে যুবতী। কিছুদিন পর তাদের একটি সন্তান হলো, যেই সন্তানটিকে আমরা ইমামে আজম বলে জেনে থাকি। আপনারা যদি সেই সন্তানটির নাম জেনে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ। এরকম যদি সুন্দর সুন্দর ও নতুন নতুন Islamic cartoon পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।